শীতকাল চলে আসা মানেই দেশি মুরগির একটা সমস্যা হচ্ছে মুরগির ঝিমটানা রোগ বা মুরগির ঝিমানো। তো এই রোগের লক্ষণ কিন্তু আমরা প্রতি বছরই লক্ষ্য করতে পাই। সবচেয়ে কম খরচে এবং প্রাকৃতিক উপায়ে আমরা কিন্তু এই রোগকে সারিয়েও ফেলতে পারি। তার জন্য কিন্তু আমাদেরকে দুটো তিনটে উপাদান নিতে হবে। তিনটি উপাদান হলো কেরাসিন তেল এবং এই যে কাঁচা হলুদ, এটাকে আমরা ব্লেন্ডার করে নিয়েছি। আর তার সাথে রয়েছে এই যে মুরগির ফিড, যেগুলো poultry ফিড, এগুলো তোমাদেরকে বাজার থেকে সংগ্রহ করতে হবে। কিংবা তোমরা যদি মনে করো যে এই poultry ফিডগুলো দেবে না, তাহলে সেক্ষেত্রে কিন্তু চাল, গম বা মুরগির যেসব খাবার আছে, ভুট্টা, এদের সাথে কিন্তু মিশিয়ে দিতে পারো, কিন্তু শুকনো খাবারের সাথে মিশিয়ে দিতে হবে। কোনো ভিজে বা ভাত, ধানের গুঁড়ো বা এরকম জল দিয়ে কিন্তু মেখে দেওয়া যাবে না। তো এই তিনটে জিনিস আমরা কিন্তু একসাথে মিক্সিং করব। তো আমাদের কিন্তু প্রথমে এই কাঁচা হলুদ কিন্তু নিতে হবে। 1 কেজি মুরগির ফিডে 25 থেকে 30 গ্রাম এই কাঁচা হলুদ কিন্তু দিতে হবে। আর এই যে কেরাসিন তেল হচ্ছে 7 থেকে 10 ফোঁটা মতন দিতে হবে 1 কিলো ফিডের মধ্যে মিশিয়ে। এই যে কেরাসিন তেলটা উপরে দিয়ে দিয়েছি, আর এই যে হলুদটাও কিন্তু ম্যাশের মধ্যে দিয়ে দিয়েছি। এবার এটা ভালো করে একসাথে কিন্তু মিক্সিং করে নিতে হবে। হলুদ আর কেরাসিন তেল দিয়ে এই যে কিন্তু আমরা সুন্দরভাবে এটা ম্যাশটা মিশিয়ে নিয়েছি। এবার মুরগি কিন্তু দেওয়া যাবে। তো এমনভাবে পরপর 3 দিন কিন্তু এই মুরগিকে খাবারটা দিতে হবে।